মধ্যপ্রাচ্যের আকাশে উত্তেজনা। আমেরিকা আনল $300 মিলিয়নের f-47 যুদ্ধবিমান, কিন্তু ইরানও চুপ নেই। তাদের হাতে আছে AI চালিত shahed-x drone fleet. আসুন দেখি এই লড়াইতে কে এগিয়ে থাকবে। f-47, এটি মার্কিন প্রযুক্তির চূড়ান্ত উদাহরণ। স্টেলথ প্রযুক্তি, AI assisted targeting এবং শক্তিশালী অস্ত্র। পেন্টাগন বলছে, আকাশে এটি প্রায় অপরাজেয়। কিন্তু প্রশ্নটা হলো, ইরানের AI ড্রোনগুলো কি এর বিরুদ্ধে টিকে যাবে? ইরান জানিয়েছে, তাদের shahed-x AI drone fleet একসাথে আকাশে সোয়ার্ম আক্রমণ চালাতে পারে। ড্রোনগুলো নিজেই লক্ষ্য নির্ধারণ করবে। ডেভিড ভার্সেস গোলিয়াত ভাবনা এখানে স্পষ্ট। একটা $300 মিলিয়নের বিমান বনাম ছোট, কম খরচের AI drone. একই আকাশে এরা কেমন লড়াই করতে পারে, তা এখনও কেউ জানে না। f-47 উড়ছে আকাশে, ড্রোনগুলো ঘিরে ধরছে। Missile evade, stealth move, AI decision making. প্রথম আঘাত কে দেবে? কার লক্ষ্য আগে ঠিক হবে? এই লড়াই এখন শুধু অস্ত্রের নয়, AI বনাম AI এর লড়াই। মানুষ না, মেশিনই ঠিক করবে বিজয়ীকে। ইরান বলছে, এই ড্রোনগুলো ভবিষ্যতের যুদ্ধকে বদলে দিতে পারে, কম খরচে বড় আঘাত। পেন্টাগনের রিপোর্ট অনুযায়ী f-47 হলেও ড্রোন সোয়ার্মকে সহজে আটকানো কঠিন। মিডল ইস্ট টেনশন বৃদ্ধি পাচ্ছে। মানুষরা ভাবছে, আকাশের নিয়ন্ত্রণ কে দখল করবে? তাহলে প্রশ্ন একটাই, কে জিতবে এই আকাশ যুদ্ধ? $300 মিলিয়নের f-47, নাকি ইরানের shahed-x AI drone fleet? একটা জিনিস নিশ্চিত, এই লড়াই ভবিষ্যতের যুদ্ধের নিয়ম বদলে দেবে। AI, drone, স্বয়ংক্রিয় টার্গেটিং, এগুলোই আগামী দিনের যুদ্ধের মূল চাবিকাঠি। এই ভিডিওতে আমরা দেখলাম আকাশে সম্ভাব্য যুদ্ধের চিত্র। সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও ভবিষ্যতের AI ও মিলিটারি আপডেট পেতে পারেন। আর এই ভিডিও লাইক করে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই যুদ্ধের কাহিনী শুধু শুরু হয়েছে।